হে বন্ধুরা, welcome করছি সবাইকে। আশা হচ্ছে তোমরা সবাই ভালো আছো। তো আজকে কথা বলবো সাকিবকে নিয়ে। সাকিবের আন্তর্জাতিক আর খেলা হচ্ছে না, আন্তর্জাতিক ম্যাচ সাকিবের এই মুহূর্তে শেষ। কেন শেষ সেটা নিয়ে আজকে আলোচনা করব। সাকিবের কিন্তু খেলার কথা ছিল ওয়েস্ট ইন্ডিজ সফর, ওয়ান ডে ওয়ান ডে সিরিজটা এবং চ্যাম্পিয়ন্স ট্রফি যে পাকিস্তানে হওয়ার কথা সেটা। তো যে এই মুহূর্তে যে আলোচনাটা করব সেই আলোচনাটা ঘিরে কিন্তু সাকিবের ধরতে গেলে পুরো আন্তর্জাতিক কেরিয়ার এই মুহূর্তে তার ফিনিশ, মানে শেষ হয়ে গেছে আন্তর্জাতিক কেরিয়ার। সে আর বাংলাদেশের হয়ে একটা ম্যাচও খেলতে পারবেন না। সেই কথা কথাটা হচ্ছে যে সাকিব গতকালকে বিসিবিকে তিনটি শর্ত দিয়েছেন। তিনি দেশে খেলবেন এবং বিপিএল খেলবেন, তার সাথে খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফিও। সেই তিনটি শর্ত কি? প্রথম শর্ত, তার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে দেওয়া, অর্থাৎ উন্মুক্ত করা। দ্বিতীয় নম্বর যে শর্তটা, তিনি দেশের বাইরে যেতে পারবেন, সেটা সিকিউরিটি তাকে হান্ড্রেড পারসেন্ট দিতে হবে। এবং তিন নম্বর যে শর্ত, তাকে দেশের তাকে দেশে আসতে কোনো রকমের বাধা সৃষ্টি করা হবে না, অর্থাৎ সিকিউরিটি দিতে হবে। এই তিনটি শর্ত কিন্তু সাকিব আল হাসান বিসিবিকে দিয়েছেন। সেই তিনটি শর্তে কিন্তু বিসিবি একদম নাকচ করে দিয়েছে, অর্থাৎ বিসিবি তার এই তিনটি শর্ত কোনোভাবেই মানতে রাজি নয়। তো এক্ষেত্রে সাকিবও বলে দিয়েছেন যে তার পক্ষেও আর কোনো ম্যাচ খেলা, অর্থাৎ এই শর্তগুলো না মানলে কিন্তু তার পক্ষে আর আন্তর্জাতিক ম্যাচ খেলা বাংলাদেশের হয়ে সম্ভব না। তিনি কিন্তু একদম সাফ সাফ বলে দিয়েছেন এবং সাথে কিন্তু বিসিবিও বিসিবিও বলে দিয়েছেন যে তার এই শর্তগুলো একেবারেই মানতে পারবে না বিসিবি। এবং বিসিবিও বলে দিয়েছেন যে এই শর্তগুলো বিসিবির হাতে নয়, বরং দেশের রাষ্ট্রীয় ক্ষমতার হাতে, অর্থাৎ দেশ যা করবে তাই তাই তাকে মানতে হবে, এখানে বিসিবির কোনো হাত নেই। আসলে এখন যদি আমরা আসি যে সাকিবকে কিন্তু আমরা অনেকেই মিস করব। সাকিব সাকিব আমাদেরকে ক্রিকেটে অনেক আমাদেরকে সার্ভিস দিয়ে গেছেন, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছেন। তিনি একজন অলরাউন্ডার হিসাবে, একজন পরিপূর্ণ অলরাউন্ডার হিসাবে সে কিন্তু আমাদের দেশকে সার্ভিস দিয়েছেন। তো সেক্ষেত্রে আমরা একজন নক্ষত্র, একজন তারকাকে আমরা কিন্তু হারিয়ে ফেলাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের মন খারাপের কিছু নেই, কারণ তিনি যদি ভুল করে থাকে তাহলে তার শাস্তি পেতে হবে। শুধু তিনি না, যে কেউ, যে কোনো ব্যক্তি, সে ক্রিকেটার হোক কিংবা অন্য কোনো লোক হোক, তাকে শাস্তি ভোগ করতেই হবে, যেহেতু সে অপরাধী। এখন দেশ তাকে অপরাধী যেহেতু মনে করতেছে, সেহেতু সে অপরাধী, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর তোমরা অবশ্যই কমেন্টে লিখবা যে সাকিবকে আমরা কতটুকু মিস করব, বিশেষ করে বাংলাদেশ, এমনকি বিদেশেও কিন্তু সাকিবকে অনেকজনই চিনে, অনেক ক্রিকেট ফ্যান চিনে সাকিবকে, তারাও কিন্তু মিস করবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।